মিয়ানমারের আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলো। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ব্রাসেলস ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনের বক্তব্যকে ভিত্তিহীন বলে উল্লেখ করা হয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আবার তাদের প্রতিবেদনের বক্তব্যের সমর্থনে বলেছে, কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরগুলো থেকে সদস্য সংগ্রহ কার্যক্রম জোরদার করেছে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলো। এমনকি সীমান্তবর্তী ক্যাম্পগুলোর যোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনাও ঘটেছে। উদ্বেগ প্রকাশ করে সংস্থাটি বলছে, পক্ষ দুটি যুদ্ধে জড়ালে মিয়ানমারের সাম্প্রদায়িক সম্প্রীতি আরও নষ্ট হবে, যার ফলে প্রত্যাবাসনের সম্ভাবনা ক্ষীণ তো হবেই, সেই সঙ্গে নতুন করে আরও রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে চলে আসতে বাধ্য হতে পারে।